এই ভিডিওটি সাধারণ মানুষকে হোমিওপ্যাথি সম্বন্ধে অবগত করার জন্য এবং যে সমস্ত জুনিয়র হোমিওপ্যাথি বন্ধুরা আমার ফলোয়ার্স তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলাকে দেখছেন, ওনার নাম হচ্ছে কবিতা দাস, ওনার বয়স হচ্ছে 46, উনি থাকে গোপালনগর। উনি যে কষ্ট নিয়ে আমার কাছে এসছে, ওনার বোথ সাইডে হাঁটুতে ওনার অস্টিওআর্থ্রাইটিসের যন্ত্রণা হচ্ছে, যেটা উনি 9 থেকে 10 মাস ধরে ভুগছে, যার জন্য উনি হাঁটাচলা করা, ওঠা বসা এগুলো করতে ওনার কষ্ট হয়। ওনার দুই হাঁটুর মধ্যে সিভিয়ার পেইন হয়, এগুলো ওনার সকালবেলা ঘুম থেকে উঠলে অ্যাগ্রাভেশন হয়, আর অমাবস্যা পূর্ণিমাতে বাড়ে এগুলো। আবার সকালবেলা ওঠার পরে একটু হাঁটাচলা করলে এগুলো কমে আসে। ঠিক বলছি তো?
হ্যাঁ,
আর কোমরে ব্যথা আছে, আর ঘাড়ে ব্যথা আছে। ঘাড়ে ব্যথা, এই ঘাড়ে ব্যথাটা কতদিন ভুগছেন?
কেন তো অনেক দিন ধরে।
কত বছর ভুগছেন?
আমার বয়স হলে বয়স তো প্রায়, হ্যাঁ, 35।
ঘাড়ে কি বেল্ট নিতে হয়?
হ্যাঁ, বেল নিতাম গোল মতন, এখানে এই উঁচু হয়ে থাকে। এখন হ্যাঁ,
কলার বেল্ট নিতে হয় ওনার। তা আরও বিভিন্ন সমস্যা, এছাড়া ওনার দুই হাতে অবশ ভাব হয়ে যায়, দুই হাতটা অবশ হয়ে যায়, সার্ভাইকাল স্পন্ডাইলোসিস থেকে দুই হাত অবশ হয়ে যায়।
মাজায় বেল নিই। হুম
এই ঘাড়ে যে আপনার যন্ত্রণা হচ্ছে এর থেকে এগুলো হচ্ছে।
হুম
সঠিক চিকিৎসা হয়নি বলে এর জন্য এই প্রবলেমগুলো আসছে।
হুম।
তা ওনাকে আমি সিলেকশন করেছি মেডোরিনাম। মেডোরিনাম কেন সিলেকশন করেছি আমি? ওনার ফ্যামিলি হিস্ট্রিতে ওনার বাবার ছিল হাইপার টেনশান, আর ওনার দাদার আছে ডায়াবেটিক মেলাইটাস আর হাইপার টেনশান। ফ্যামিলি হিস্ট্রিতে সাইকোটিক ব্যাকগ্রাউন্ড রয়েছে। আর ওনার ঘামটা বেশি হয়, গরম বেশি, উনি খেতে ভালোবাসে মাংস খেতে, আগে মাংস খেতে ভালোবাসতো, এখন উনি মাংস খায় না। ঝালটা খেতে বেশি পছন্দ, লবণ খেতে ভালোবাসে, আইসক্রিম এবং ঠান্ডা ফ্রিজের জলটা পছন্দ।
হ্যাঁ
ফ্রিজের জল তো সাথে নিয়ে এসছেন সাথে করে, এই তো এত পছন্দ।
হ্যাঁ, এক বোতল নিয়ে খাওয়াই।
ঘুমে একটু ডিস্টার্ব আছে, আর ওনার ভয় আছে, ভূতের ভয় আছে। আর বিদ্যুৎ চমকালে ঝড় হলে কতটা ভয় লাগে,
বিশাল ভয় লাগে, কাকেও চামকে ওঠে।
ডিস্ট্রাকটিভ নেচার আছে, আর উইপিং ইজিলি আছে, অল্পতেই কান্না পায়, তো একটু মনে কষ্ট হলে কান্না পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এই যে আপনার সাথে কথা বলতে বলতে আমার চোখ দিয়ে জল এসে গেছে।
এর আগে আমি যখন কেস্টিং করছিলাম উনি কথা বলতে বলতে কান্না করে দিয়েছে। উইপিং ইজিলি আছে, এবং বুঝালে কান্নাটা বাড়ে না কমে?
বুঝালে একটু কমে,
যখন আপনি কান্না করেন তখন যদি কেউ আপনাকে দুটো ভালো মন্দ কথা বলে কান্নাটা বেড়ে যায়, বেড়ে না বাড়ে না কমে?
তখন কান্না। হ্যাঁ, কমে, তখন কমে।
কমে যায়। আচ্ছা, একটু আগে বলছিল কনসোলেশন অ্যাগ্রাভেশন বলছিল, টেনশান চিন্তা ভাবনা বেশি না কম?
আমার টেনশন অত নাই যে আমি কি করব কি না করব।
সামান্য ছোট ছোট বিষয় নিয়ে খুব চিন্তা হয়।
হ্যাঁ, সামান্য বিষয় নিয়ে খুব চিন্তা হয় আমার।
তা টেনশনটা বেশি তো কম বলছেন কেন? সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি করতে পছন্দ করে, আর অন্ধকারে গেলে বাইরে গেলে মনে হয় পিছন দিয়ে কেউ আসছে, পাশে কেউ দাঁড়িয়ে আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার বাবা মরে গেছে, মনে হচ্ছে এখনও পিছনে পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে আপনার, এটা মনে হয়, তাই তো? এই সমস্ত সিমটমসের উপর আমি ওনাকে মেডোরিনাম সিলেকশন করেছি।
আসার আগে আপনাকে আমি যে ওষুধ দিয়েছি এই ওষুধ খেয়ে আপনি খুব ভালো থাকবেন। এই ভিডিওটা যে আপনি করার পারমিশন দিয়েছেন এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।